হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Mr Mashiur. আজকে আপনাদের নিয়ে যাব আমাদের tangail জেলার nagarpur উপজেলার একটি ফেমাস জায়গাতে। সবাই সেখানে ঈদ বা বিভিন্ন নববর্ষের অনুষ্ঠানে সেখানে বেড়াতে যায়, কিন্তু সেখানে দেখার মতো বলতে একটু আকর্ষণীয় কিছু জিনিস আছে, প্রাকৃতিক দৃশ্য, একটা সুন্দর অপরূপ ব্রিজ এবং ব্রিজের নিচে বয়ে চলেছে আমাদের ধলেশ্বরী নদী। আপনাদের উদ্দেশ্যে সেখানে আমরা এখন যাব এবং আপনাদের দেখাবো সেই সুন্দর দৃশ্যগুলো।
গাইস, এখন আমরা চলে যাচ্ছি কেদারপুর ব্রিজের উদ্দেশ্যে। তো ব্রিজের উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেছি। আমাদের এখান থেকে কেদারপুর ব্রিজের দূরত্ব 16 কিলোমিটার। আমরা বাইক নিয়ে চলে যাচ্ছি এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, আজকে তেমন বৃষ্টি ছিল না। আপনারা সবাই জানেন যে গত কয়েকদিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে, যার কারণে তেমন কোথাও যাওয়া হচ্ছে না। তাই ভাবলাম আজকে বৃষ্টি নেই, এর জন্য এত সুন্দর ওয়েদারটা মিস কেন করব। এর জন্য আমরা কেদারপুর ব্রিজের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর কেদারপুর ব্রিজটা আসলেই অনেক সুন্দর, যেটা মুখে বললে কেউ বুঝতে পারবেন না আপনাদের নিজের চোখে না দেখলে। তো আমি যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আপনারা সবাই আসার চেষ্টা করবেন, কারণ ব্রিজটা অনেক সুন্দর এবং পুরনো। ইতিমধ্যে আমরা চলে এসেছি লাহোটি বাজারে। তো আমরা 7 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ফেলেছি। এরপর আমরা চলে যাব tangail কেদারপুর হাইওয়েতে। তবে tangail কেদারপুর হাইওয়েটা অনেক সুন্দর একটি হাইওয়ে, যেটা আপনারা নিজের চোখে না দেখলে কখনোই উপলব্ধি করতে পারবেন না, এত সুন্দর। রাস্তাটি নতুন করা হয়েছে, 2-3 বছর হবে কমপ্লিট হয়েছে, এখনো রাস্তার কাজ অনেক বাকি রয়েছে। তো এই রাস্তাটি অনেক সুন্দর, মুখে বললে হয়তো বা এর সৌন্দর্য আপনারা বুঝতে পারবেন না। আপনারা যদি কেউ বাইক নিয়ে এখানে চলে আসেন তাহলে এর সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। আপনারা চাইলে tangail থেকে tangail nagarpur হাইওয়েতে সিএনজিতেও আসতে পারবেন। তো সিএনজিতে আসতে সময় লাগে আপনাদের মিনিমাম 1 ঘন্টা। আর মির্জাপুর থেকে যদি কেউ আসেন তাহলে আপনারা মির্জাপুরের ভিতরে যে কুতুব বাজারের দিকে রাস্তাটা গেছে ওখান দিয়ে চলে আসবেন। তো ওখান থেকে সিএনজিতে অনায়াসে আসতে পারবেন। তো আমাদের tangail জেলায় এত সুন্দর একটা ব্রিজ আছে, আমরা এটা কল্পনাও করতে পারিনি। তো আমাদের tangail জেলা আসলে পুরোপুরি সবকিছু দিক দিয়েই অনেক সুন্দর। তো আজকের পরিবেশটা তো অনেক সুন্দর, যেটা না বললেই নয়। অনেকে ঘুরতে এসেছে এখানে, আড্ডা দিচ্ছে। তো নদীর সীমানা এখান থেকে শুরু। তো আমরা দেখতে দেখতে এখন চলে এসেছি কেদারপুর বাজারে। কেদারপুর বাজারটা মোটামুটি অনেক ভালো। সেই ছোটবেলায় দেখেছিলাম বাজারটি, এখনো সেই আগের মতোই রয়েছে, মানুষজনের আনাগোনা। তো এখন আমরা ব্রিজের রাস্তায় চলে এসেছি। তো এখান থেকে আর একটু দূরত্ব ব্রিজের।
তো 2 মিনিটের রাস্তা হবে। তো রাস্তা অনেক সুন্দর। তো আমরা এখন দেখতে দেখতে চলে এসেছি কেদারপুর ব্রিজে। প্রায় 16 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা চলে আসলাম কেদারপুর ব্রিজে। তো এই ব্রিজটির দৈর্ঘ্য হচ্ছে 520 মিটার। 520 মিটার দৈর্ঘ্যের একটি ব্রিজ, বিশাল বড় একটি ব্রিজ। এবং ব্রিজের নিচে এত সুন্দর একটি ধলেশ্বরী নদীর শাখা, যা না বললেই নয়। তো এখানে অনেক মানুষ ঘুরতে আসে বাইক নিয়ে, কেউ বা আসে ফ্যামিলি নিয়ে, কেউ আসে গার্লফ্রেন্ড নিয়ে, বা কেউ বউ নিয়ে আসে এখানে ঘুরতে। তো যে যার মতো পারে আসে, এখানে সময় কাটায়। ছুটির দিনে এখানে নানা রকম মানুষ আসে, অনেকে ঘুরতে বেড়াতে আসে। তো এখন আমরা কেদারপুর ব্রিজে চলে এসেছি এবং ব্রিজে আমরা বাইকটা পার্কিং করে এখন আমরা কিছু ভিডিও শুট করছি, কারণ এত সুন্দর ওয়েদার, এখানে ভিডিও আর ফটোশুট না করলে কি হয়। কারণ আমি ছবি তুলতে এবং ভিডিও করতে অনেক পছন্দ করি এবং প্রাকৃতিক দৃশ্য দেখলে তো আমার ছবি তোলার কৌতূহল আরো বেড়ে যায়। তো আমরা ঘোরাঘুরি প্রায় শেষের দিকে। তো এখন আমরা আর একটু হাঁটতেছি ব্রিজটা। আসলে ব্রিজটা হেঁটে শেষ করা যায় না, অনেক দূরত্ব ব্রিজের। এখন আমাদের হাঁটাহাঁটি সব শেষ। তো এখন আমরা একটু খাবারের উদ্দেশ্যে যাব। এখানে আসলে আমার চটপটিটা অনেক পছন্দ, এই জন্য আমি চটপটি হাউসে চলে গেলাম। চটপটিটা হচ্ছে আমাদের বাদল মামার, তার দোকানে আমরা চলে আসলাম। তো তাকে বললাম যে আমাদের 2 প্লেট চটপটি দিতে, সে আমাদের জন্য চটপটি তৈরি করতেছে এবং এর ফাঁকে তার সাথে আমরা কথা বললাম ব্রিজ সম্পর্কে। তিনি বলল 9 বছর আগে ব্রিজটি হয়েছে। তো এই ব্রিজে নাকি নানা রকম মানুষ আসে বেড়াতে। অনেক পানি হলে এখানে সেলোর ব্যবস্থা করা হয়, অনেকে সেলোতেও ঘুরে ফ্যামিলি নিয়ে, কেউ বাসে গার্লফ্রেন্ড নিয়ে, আবার কেউ বউ নিয়ে আসে। ছুটির দিনে এখানে অনেক রকম মানুষ হয়। তবে আজকে তেমন মানুষ না থাকার কারণে আমরা ঘুরে অনেক মজা পেয়েছি। কোনো ভিড় নেই। ঈদের মধ্যে এখানে প্রচুর ভিড় হয়। তো আপনারা ফ্যামিলি নিয়ে এখানে এসে ঘুরে যাবেন, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে যাবেন এবং tangail এর বাইরে থেকে কেউ আসলে তারা গুগল ম্যাপ অনুসরণ করে চলে আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।